ত্রিশ থেকে চল্লিশ বছর শিক্ষকতা করার পর অবসরে যাওয়ার পর পাঁচ ছয় বছর ঘুরেও মিলছে না অবসর ও কল্যাণ ভাতা, কারণ তহবিলের অভাব। তাই মানবেতর জীবনযাপন করতে হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীদের। তার উপর সরকার পরিবর্তনের পর অবসর ও কল্যাণ বোর্ডের সচিবদের পদত্যাগ আর পলাতক থাকা অচল করে তুলেছে প্রতিষ্ঠান দুটিকে। এই অবস্থায় শনিবার পালিত হয়েছে বিশ্ব শিক্ষক দিবস।
আমি তো পঁয়ত্রিশ বছর তিন মাস প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি, আমি এখন কোনো কিছু জানি না।
অবসরপ্রাপ্ত শিক্ষকদের পেনশনের টাকা পাওয়ার ক্ষেত্রে শেষ ভরসা এই শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস। কিন্তু কয়েক বছর ঘোরার পর পেনশনের টাকা পাওয়ার আশা ছেড়ে মৃত্যুর আগে অন্তত একবার ইট পাথরের এই ভবনটাকে এক নজরে দেখে যাওয়ার ঘটনা বোধহয় বিরল। এমন হাজারো শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের চোখের জল ও বুকফাটা কষ্টের সাক্ষী এই ব্যানবেইস।
ওনারা বলছিলেন যে আপনারটা ওকে হয়ে গেছে, ব্যাংকে পাঠিয়ে দিয়েছি, কিন্তু টাকা না থাকার কারণে আপনার চেক যাচ্ছে না।
আমার হাজবেন্ড নাই, বাসা ভাড়া করে থাকতে হয়। এক বছরের মধ্যেই আমাদের যা পাওনা সেটা যেন দিয়ে দেওয়া হয়।
দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের বেশিরভাগই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদের শেষ জীবনের সম্বল অবসর ও কল্যাণ ভাতা। কিন্তু এই ভাতার জন্য দরজায় দরজায় ঘুরেও কাজ হয় না।
আমরা চার পাঁচ বছর দিয়ে ঘুরতেছি, তাহলে আমাদের পরিবারের অবস্থা কী কীরকম হতে পারে?
শেষ সময়টা অনেক কষ্টের সময়, এই টাকাটা যেন সবাই অতি তাড়াতাড়ি পায়।
একটা পেয়েছি, আর একটা সেটা হয়ে গেছে, সম্ভবত ব্যাংকে চলেও গেছে।
প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানীতে যাতায়াতের ভাড়াটা পর্যন্ত জোগাড় করতে হয় ধার দেনা করে।
আমি আইতে যাইতে যে কত টাকা লাগে, আওয়ান যাওয়ানের কত অসুবিধা বলার লাভ নেই। হ্যাঁ, হ্যাঁ তো অফিসাররা আমাকে লক্ষ্যই করে না, তিন মাস পরে এন, দুই মাস পরে এন।
একেবারে টেকনাফ তেঁতুলিয়া থেকে শুরু করে এখানে আসা বা যোগাযোগ করা, এটা তো খুব কষ্টের বিষয়।
পর্যাপ্ত অর্থের অভাবে সাঁইত্রিশ হাজার শিক্ষক কর্মচারীর অবসর ভাতা এবং ত্রিশ হাজার পাঁচশো জনের কল্যাণ ভাতা দেওয়া শুরুই হয়নি। তারপরও প্রতিদিনই জমা হচ্ছে নতুন নতুন আবেদন। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের পর পদত্যাগ করেছেন কল্যাণ ট্রাস্টের সচিব শাহজাহান আলম সাজু, আর পলাতক রয়েছেন অবসর বোর্ডের সচিব শরীফ আহমেদ। এতে প্রতিষ্ঠানটি প্রায় অচল হয়ে পড়েছে।
এই মানুষগুলো প্রতিনিয়ত আমাদের কাছে আসতেছে, কোনো সার্ভিস দিতে পারছি না। যত দ্রুত সম্ভব যদি এখানে নতুন সচিব নিয়োগ হয়, বোর্ড গঠন হয়, তাহলে এটা ত্বরান্বিত করা যাবে।
নিজের ব্যর্থতা স্বীকার করে উদ্বেগ প্রকাশ করেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড।
প্রতি বছরই যদি এটা সরকারের বাজেটের আওতায় থাকতো, প্রতি বছরই যদি কিছুটা টাকা আসতো, তাহলে আমার মনে হয় এখানে যারা কর্মরত কর্ম করতে আসেন বা সেবা দিতে আসেন সেই মানুষগুলোকে কিন্তু অতটা জবাবদিহিতার মুখে পড়তে হতো না।
শিক্ষক দিবসে অবসরপ্রাপ্ত শিক্ষকদের একটি চাওয়া, মৃত্যুর আগে যেন অবসর ও কল্যাণ ভাতা হাতে দেখে যেতে পারেন। Mahfuza Brishti, D B C news, Dhaka.